হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জরুরি ভিত্তিতে একটি বিল্ডিং বিক্রি হবে, নতুন বিল্ডিং। বিস্তারিত শোনেন। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়াল প্ল্যান আছে। এই বিল্ডিংটি একসময় তিন কোটি দশ লক্ষ টাকা দাম ছিল, কিন্তু আমরা বিশেষ টাকার প্রয়োজন এবং ব্যাংক লোনের কারণে সিদ্ধান্ত নিয়েছি দুই কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা বিক্রি হবে। আর যদি আপনি ডাইরেক্ট আসছি নেন, আপনাকে এখান থেকে দাম কমবে না, কিন্তু আপনাকে সামান্য সম্মানই করা হবে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র, আশেপাশে রয়েছে স্টেডিয়াম এবং বাণিজ্যিক এরিয়া, উন্নত মানের মার্কেট, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা সবই রয়েছে এই বিল্ডিংটির আশেপাশে। এবং এটি একটি হাউজিংয়ের মুখের প্লট, একটি হাউজিংয়ের মুখের প্লট। অলংকার মোড় থেকে যদি আপনি রিক্সা নিয়ে যান তিরিশ থেকে পঁচিশ টাকা নিবে, আর যদি সাগরিকার মোড় থেকে নেন তাহলে বিশ টাকা নিবে। বিল্ডিংটি কর্নার প্লট। কর্নার প্লট বলতে সামনে রাস্তা হলো আট ফিট, আট ফিট থেকে কর্নার প্লট, খোলামেলা পরিবেশ, এবং পিছনে আছে রাস্তা চল্লিশ ফিট। এবং পিছনের রাস্তার মধ্যে কখনো বিল্ডিং উঠবে না, খোলামেলা থাকবে, সবুজে সবুজে ঘেরা এই বিল্ডিংটি আপনারা যদি নিতে চান এখনই যোগাযোগ করেন। দুই হাজার বিশ সালের বিল্ডিং, তিন কাঠা জমি, ছয়তলা সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, একতলাতে আপনার এক ইউনিট রেডি আছে আর এক ইউনিট খালি আছে। দুই তলার মধ্যেও এক ইউনিট রেডি আছে, মালিক পক্ষ থেকে চার বেডের, আর এক ইউনিটের মধ্যে সামান্য কাজ আছে। তিনতলা যে পাঁচ ইউনিট, ওখানে চল্লিশ হাজার টাকা ভাড়া পায়। গ্যাসের লাইন আছে, ডবল চুলা দুইটা এবং চারতলার কলম করা আছে। এই বিল্ডিংটি যদি কিনতে চান এখনই যোগাযোগ করেন। এক সময় দাম ছিল তিন কোটি দশ লক্ষ টাকা, কিন্তু এখন বিশেষ টাকার প্রয়োজনে আমরা সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুই কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। যদি আপনি সরাসরি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন তাহলে আমরা আপনাকে আরেকটু সম্মানই করব, কিন্তু কমবে না, কমবে না। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে যেগুলোতে আপনারা কিনতে পারবেন। আপনার কি ধরনের কিনবেন আমাদেরকে খুবই দ্রুত বলবেন, আমরা মুহূর্তের মধ্যে আপনাকে সংগ্রহ করে দিব। চট্টগ্রাম একচল্লিশটা ওয়ার্ড এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে কী ধরনের জমি আপনি কিনবেন আমাদেরকে জানান, আর বিক্রি করবেন কত ছোট কত বড়। আমরা কিন্তু সকল ভিডিও এখন অনলাইনে দিই না, তাই আপনাদের জন্য সুবিধা হয়েছে, আপনি বিক্রি করতে পারবেন। আর যারা বিনিয়োগ সস্তা জমির মধ্যে, সস্তা বিল্ডিং এবং সস্তা মেল ফ্যাক্টরির মধ্যে বিনিয়োগ করে ইনকাম করতে চান, আপনার নামে রেজিস্ট্রেড বায়না, আপনার নামে পাওয়ার অফ অ্যাটর্নি, আপনার নামে রেজিস্ট্রি, গ্যারান্টি কিন্তু আমরা নিব। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি নিচ্ছে RSC Property. এ ব্যাপারে আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া থাকবে, কিন্তু আপনারা যারা ব্যবসা করবেন আপনারা আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন। যারা ব্যবসা করবেন, যে সকল মিডিয়ারা আছেন আপনার আশেপাশে আপনার কাছে যে কালেকশনগুলো রয়েছে ওগুলো আমরা আপনাদেরকে বিক্রি করে দিব। আপনারা আমাদেরকে জানান আপনার কী ধরনের কালেকশন আপনার কাছে রয়েছে, এবং আপনারা যারা পার্টনারশিপে ব্যবসা করবেন, চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিবে, আপনি জানান। আর যারা বিক্রেতা ভাইয়েরা আপনার আশেপাশে যাদেরকে দায়িত্ব দিয়েছেন বিক্রি করার জন্য, ওরা আপনার দামটা ঠিকই পাচ্ছে, কিন্তু আপনাকে ঠকানোর জন্য কি করতেছে, এক কোটি টাকার জিনিস আপনাকে আশি লাখ টাকা বলতেছে। আর RSC Property কে দায়িত্ব দিবেন, এক কোটি টাকার জিনিস আপনাকে এক কোটি পাঁচ লক্ষ টাকা বিক্রি করে দিবে। পাঁচ কোটি টাকার বিল্ডিং আপনাকে আরেকটু বাড়তি দামে বিক্রি করে দিবে। যত বড় হোক যত ছোট হোক, আপনারা খুবই দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। আর মিডিয়া ভাইরা যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন, চাকরিজীবী, ব্যবসায়িক, প্রবাসী, অবসরপ্রাপ্ত ব্যক্তি, আপনারা যে যেখানে আছেন চৌষট্টি জেলার মধ্যে এখনও যোগাযোগ করেন, সততা স্বচ্ছতার সাথে আসেন, সবাই মিলে একসাথে ব্যবসা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।